ভোটের আগে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগ, বহিরাগতদের কারখানায় নিয়োগ করা হচ্ছে, কিন্তু কাজ পাচ্ছে না স্থানীয়রা। তৃণমূল নেতাদের মদতেই চলছে এই কাজ। নেতাদের প্রতিশ্রুতিতে কেটে গেছে প্রায় বহু বছর, আজও প্রতিশ্রুতি পূরণ হয়নি। প্রতিবাদে বিক্ষোভ দুর্গাপুরের কোকওভেন থানার সগরভাঙা কলোনির একটি বেসরকারি কারখানা চত্বরে।
আমরা 14-15 বছর পার্টি করছি, ঝান্ডা ধরে পার্টি করছি, ওই যে দলটা করতে দিদির মুখ চেয়ে দল করছি, আমাদের পার্টি দল করছি, পার্টি দাদা দেখে পার্টি করছি, তো সেটা কি আমাদের মানে বড় ভুল হয়ে গেছে?
অলোক মুখার্জি যিনি এমএলএ আছেন, কি বলছেন? মুখার্জি মহাশয়, উনি বলছেন আমার যে ছেলেগুলো আছে তাদেরকে কাজে নিয়োগ করতে হবে, নাহলে দুর্গাপুরে ব্যারেজের জল বন্ধ করে দেবো, বাস যাওয়া বন্ধ করে দেবো, দুর্গাপুরের থেকে যারা মেজিয়া পাওয়ার প্ল্যান্টে কাজ করে তাদেরকে কাজ করাও বন্ধ করে দেবো। দিদি তো আগেবার এসে বলে দিয়ে গেছিলেন এই প্রবলেমটা সলিউশন করতে। অভিজিৎ বাবুকে বলেছিল এবং প্রদীপ বাবুকে বলেছিল। আমরা আবার বার্তা পাঠাচ্ছি দিদি যেন এটা নিজে রিকোয়েস্ট করা হচ্ছে যে দিদি নিজে যেন এই ব্যাপারটা এসে মানে অবিলম্বে প্রবলেমটা মিটিয়ে দিয়ে যায়।
দিদিকে রিকোয়েস্ট করা হচ্ছে,
কিছুজনকে কারখানার কাজে নিয়োগ করা হলেও বর্তমানে তাদের ছাঁটাই করে দেয় কারখানা কর্তৃপক্ষ। কারখানার গেটে দলীয় পতাকা নিয়ে বহিরাগত কর্মীদের কারখানায় ঢুকতে বাধা দেয় বিক্ষোভকারীরা। বাঁকুড়ার বিধায়কের দিকেও উঠেছে আঙুল। মুখ্যমন্ত্রীর কাছে আশাবাদী কর্মহীনরা, দাবি পূরণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি।
আমরা চাই যে মমতা ব্যানার্জি এখানে এসেছে, আমাদের দিদি, আমি চাই দিদির কাছে বার্তা চলে যায়, দিদি একটা অ্যাকশন নিক ওনাদের এগেনস্টে, আর কিছু করুক আমাদের চাকরি ব্যাপারে।
হ্যাঁ, আমরা তো বলি হচ্ছে। এর আগেও আমাদেরকে 10 জনকে বন্ধ করে দিয়েছিলো, এর আগে যখন গেট বন্ধ হয়েছিলো, আবার এই এখন বন্ধ হয়েছিল। আমরা মন্ত্রীর সাইনে এবং অভিজিৎ ঘটকের সাইনে এবং পার্টির থ্রু থেকে ঢুকে আমাদের কী লাভটা হলো? আমাদেরকে এইবার প্রতিবার এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদেরকে।
আমরা দিদিকে ভালোবাসি, কিন্তু চাকরি যদি দিদি না, দিদির জন্য তো কোনো দোষ নেই। নেতারা যদি না চেষ্টা করে তাহলে কি হবে? এরকমই ঘুরবে, তাহলে এরকম ধরনের না, অসম্ভব।
ভোট দেবেন এরপর?
ভোট কিসের জন্য দেবো? যদি ছেলেদের চাকরি না, ভোট কিসের জন্য দেবো?
চাকরি না পেলে কোনো ভোটই হবে না। আমরা ভোট দেবো না, চাকরি যতক্ষণ না হবে আমরা ভোট দেবো না। আমরা এখানে বসে থাকবো।
এতদিন তো মহিলারা বেরোয়নি।
আমরা এতদিন বসে রয়েছি কেন? এতদিন ধরে আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ আজ হবে কাল হবে, প্রচুর ছেলেরা দৌড়াচ্ছে, কেন হচ্ছে না? কি কারণে হচ্ছে না? কেন ছেলেরা ঢুকে আছে ভেতরে, বাইরের ছেলে, তাদের কেন কে ঢুকাচ্ছে সেটা আমরা জবাব চাই।
আক্ষেপের সুর শ্রমিক নেতার গলাতেও। অপরদিকে সুর চড়িয়েছে বিজেপি।
ম্যানেজমেন্টের বক্তব্য যে আমাদের প্রজেক্টে যেগুলো ছেলেগুলো আটকিয়েছে এগুলো যতক্ষণ না ঢুকছে ওগুলো ঢুকবে না।
আচ্ছা, তো এখন কি অবস্থার মধ্যে পড়ছে?
এটা আগেবারে করেছিল, এগুলো
দল করে কি বিপদে পড়ছেন?
তাই তো হচ্ছে দেখছি তো।
আমরা বলেছিলাম, তৃণমূল বলছে এখন, আমরা বাবা বলতাম বাইরের লোক, বাইরের লোক টাকা নিয়ে এসছে, টাকা নিয়ে ঢুকেছে। আজ তৃণমূল বলছে, এটা প্রমাণিত, যেটা বিজেপি বলছিল সেটা সত্য প্রমাণিত হয়েছে। আর ইন্ডাস্ট্রি এলাকার ছেলে কাজ পাচ্ছে না, আর বাইরের টাকা নিয়ে লোক ঢুকছে, তৃণমূল কংগ্রেস লোক ঢুকাচ্ছে। এর প্রতিবাদ হওয়া উচিত ছিল, আগে দরকার ছিল, পরে ঘুম ভেঙেছে। কারণ বিজেপি আন্দোলন করেছে বলেই তারা শক্তি পেয়েছে।
এমত অবস্থায় তারা চাইছেন যে অবিলম্বে কাজ পাক, অবিলম্বে স্থানীয় বেকাররা চাকরি পাক, নচেত তারা কিন্তু এই ধারাবাহিক যে আন্দোলন রয়েছে সে আন্দোলন জারি রাখবেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.